একুশ জুলাই দুপুরের আকাশে ছিল রোদ আর স্বপ্ন, কিন্তু হঠাৎ সে আকাশে ছড়িয়ে পড়ে আতঙ্ক, ধোঁয়া আর মৃত্যু। রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজের ওপর ভেঙে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করা বিমানটি মাত্র বারো মিনিট পরে মাটিতে আছড়ে পড়ে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ছিলেন ওই বিমানে। কি ভয়াবহ দৃশ্য, যেন কলেজ ক্যাম্পাস রূপ নিল যুদ্ধক্ষেত্রে। চোখের সামনে ঘটে গেল বিভীষিকা। কলেজ ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, হতবিহ্বলতা। আহতদের নেওয়া হচ্ছে হাসপাতালে, আর হাসপাতাল জুড়ে শুধুই কান্নার রোল। এই কি তবে স্বপ্নের শহর ঢাকার মুখ, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের আকাশেও এখন মৃত্যুর ছায়া? আজ শুধু উত্তরায় নয়, কাঁদছে গোটা বাংলাদেশ। কাঁদছে মাইলস্টোন কলেজ, কাঁদছে তার শিক্ষার্থীরা যারা নিহত, যারা আর কখনো ফিরে আসবে না। একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে স্বপ্ন বোনা হতো প্রতিদিন, আজ সেই ক্যাম্পাসে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রক্ত, আর্তনাদ আর নিস্তব্ধতা। যারা প্রাণ হারিয়েছেন আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি তাদের, যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করি। এই হৃদয় বিদারক ঘটনার সামনে আমরা বাকরুদ্ধ, পুরো জাতি আজ শোকাহত। শিক্ষার্থী, পাইলট, পথচারী সবাই ছিল তাদের নিজের স্বপ্নের পথে, কিন্তু নিয়তির নির্মম পরিহাস একসাথে থেমে গেল অনেক হৃদয়ের ধুকপুকানি। অনন্যা মালিথা সুমি, দৈনিক Deshjanata.